যে পৃথিবীটা গোল যা হিসাব এই জন্মে হয়ে যাবে পরের জন্মে কিছু হবে না আর একটা প্রবাদ বাক্য আছে চিরদিন কাহারও সমান নাহি যায় আজকে যারা বলছেন তাদের হিসাব ঠিক সময় জনগণই করে দেবে আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং ছাব্বিশের নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়ার দায়ী আমরা সেটা করে দেখাবো গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকে ছিল এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে কিন্তু ওই একই কায়দায় রানাঘাট বাগদা রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরিজ আফতার এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে কিছুটা নৈহাটিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে হাড়োয়াতে মাদারিহাটে তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো ইনফরমেশনগুলো আমি আপনাদের দিচ্ছি কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং ছাব্বিশে নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়ার ডায় আমরা সেটা করে দেখাবো মানুষ জোট বাঁধছেন বলছি কর্মচারী অনেক দিন আগে করেছে এক মাস আগে করেছে ভিখারি সরকার এটা করবে চিন্তা আপনার ট্যাবের টাকা চলে যাচ্ছে বিহারে বাংলাদেশে সিসি টিভির দাম সাড়ে তিন লক্ষ টাকা সবাই বলতো কয়লা বালি পাথরটা তোর খায় এখন ট্যাপ খাচ্ছে সিসিটিভি খাচ্ছে আবাস নিয়ে দুর্নীতির বিক্ষোভ মোদীজি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন চল্লিশ লক্ষ আবাস তৈরি হয়েছে বলে রিপোর্ট করে দিয়েছে কেউ বাড়ি পাইনি আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি ফাইনালিস্ট প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য কোন দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জি এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছে মেদিনীপুরে আপনি যে অভিযোগ করেছেন বাড়ি ঘিরে রাখার বা গৃহবন্দী করে রাখার কমিশন জানাচ্ছে সেক্টর অফিসার গিয়েছিলেন কিউআরটি গেছিল ওকে কখন গেছিল আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে আমি বলছি আপনার রিপোর্টার বলবে না আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রথের একটা ফোন ইন নেই যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আর আমি যখন ভিডিও পোস্ট করি বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশ কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টর কথা তো মমতার একটা চাকর একত্রিশা ডিসেম্বর রিটায়ার করবে ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসবো তারপরে মমতাকে একটা পোস্ট দিবে ওই জন্য এই সব কথা জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল যাই হোক তিনি সেন্ট্রাল ফোর্স কে ডিকটেট করছেন আমি সেন্ট্রাল ফোর্স এর যারা বিএসএফ সিআরপিএফ ছিল তাদেরকে আমি এক্স স্যান্ডেলে দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশন নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এমএলএদেরকে মাদার ইয়াটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা মনোজ কৌশিক রায়দের অথচ জগদীশ বাসুনিয়া তিনি কনময় নিয়ে গুন্ডা নিয়ে সীতাইর সব বুথে ভুতে ঘুরে বেড়িয়েছে লোক সব দেখেছে এখন কোনোটা মিথ্যা নয় সীতাইতে কর্মাধ্যক্ষ তিনি সব হান্নান মোল্লা এদিকে আর ওদিকে লক্ষণ সেন যা বলতো তাই করতো তাদেরও মাতব্বরি দেখেছি সে গুলো এখন নেই শেষ হয়ে গেছে যারা এগুলো করবে না তাদের অবস্থা একই রকম আমি আপনাকে বলছি পৃথিবীটা গোল যা হিসাব এই জন্মে হয়ে যাবে পরের জন্মে কিছু হবে না আর একটা প্রবাদ বাক্য আছে চিরদিন কাহারও সমান নাহি যায় আজকে যারা বলছেন তাদের হিসাব ঠিক সময় জনগণই করে দেবে জনগণই গতকাল একবার শুধু মারা গেল দুর্ঘটনায় ব্যস্ততা সব দুটো দুটোর দিক উঠে এলো এক হচ্ছে অটো চালক এবং মা তো আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে আমি কালকেই বলেছি পুলিশ নিয়ে যায়নি বলে অ্যাডমিশান করেনি অমানবিক দ্বিতীয় আমি বলেছি পিসি আর গেলে পিসি ভাইপো গেলে স্টার্ন ভাইপাস থেকে এয়ারপোর্ট কি অবস্থা থাকে দেখে আসবেন আগামীকাল মাননীয়া পিসি যখন উত্তরবঙ্গ থেকে নামবেন দমদমে আপনি আপনার চারটে ক্যামেরা নিয়ে লেকটাউন বাগুইহাটি চিংড়িঘাটায় থাকবেন দেখবেন কি ট্রাফিক থাকে এই রাজ্যের পুরো ব্যবস্থাপনাটা পুলিশের কাজটা হচ্ছে পিসি ভাইপোর সেবা করা এখানে যেমন পুলকের ঘরে বাজার করে এখানকার এসে আর যত গরু হাঁটি আটি আনা হয় ঝাড়খন্ড থেকে সব গরুকে ফুলবেড়িয়ার ঘাট আর এখানে ঘাটে এখান থেকে নৌকায় তুলে ওই ভাইপোর ডায়মন্ড হারবার দিয়ে গোসাবা হয়ে বাংলাদেশে বিক্রি করে আর পুলিশ পার গরু টাকা করে তোলে চলুন আমার সঙ্গে সারা রাত ধরে হাজার হাজার গরু নিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি এগুলো সব বন্ধ হবে যোগী আদিত্যনাথ ইউপিতে বন্ধ করেছে হেমন্ত বিশ্ব শর্মা আসামে বন্ধ করেছে ছাব্বিশ সালে আমরা বাংলাতে বন্ধ করব